আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঐতিহ্যবাহী গ্রামীণ হাট, পুরাতন গাজীপুর জেলা কাপাসিয়া থানার তরগাঁও ইউনিয়নের সবচেয়ে বড় যে গ্রামীণ হাট পাখরির বাজার। পাখরির বাজারে মাছের বাজারে এই মুহূর্তে প্রতি বৃহস্পতিবার আর রবিবার এই হাটটি জমে। আজকে বৃহস্পতিবার দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মাছ, এখনো মাছ আসতেই আছে, শুধু মাছ। তো মাছের জন্য এই বাজার অনেক উপযোগী, কম দামে পাওয়া যায়। কত কেজি এটা? একটা কয় কেজি হয়?
এই এটার দাম কত হইব? এটা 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 ওজন দেন।
বিগেট মাছ, বড় সাইজের। এটা কত করে? কেজি 400। ঐতিহ্যবাহী পাখরি বাজারে বিভিন্ন ধরনের মাছ, দেশি মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ। কই কত করে? 200 টাকা করে কই বিক্রি হচ্ছে। এখানে আবার শৈল মাছ, দেশি শৈল মাছ দেখতে পাচ্ছেন, 800 টাকা কেজি দাম চাইতেছে। এই পাখরি বাজারে বিভিন্ন ধরনের মাছ, দেশি মাছ আজকে কম।